সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, আজকের আলোচনার বিষয় অরেঞ্জা, যেটি সাসেট ফর্মে পাওয়া যায়। অরেঞ্জার মধ্যে রয়েছে sodium bicarbonate, anhydrous citric acid, anhydrous sodium bicarbonate এবং পাউডার ফর সলিউশন। এই ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটির প্রধান কাজ হচ্ছে relief of indigestion and stomach gas, অর্থাৎ বদহজম এবং পেটের যে গ্যাস রয়েছে বা অস্বস্তি রয়েছে সেই অস্বস্তি কিন্তু সহজে এই ওষুধটি দূর করতে পারে। এই ওষুধটি খুব সহজেই তৈরি করা যায়। তার আগে বলে নিচ্ছি, এটা এখানে কিন্তু অরেঞ্জ ফ্লেভার দেওয়া আছে, যার কারণে এই সাসেটটি খেতে খুবই সুস্বাদু। তৈরি করার নিয়ম, প্রথমে এক গ্লাস পানি নিতে হবে এবং এক গ্লাস পানির মধ্যে এই সম্পূর্ণ সাসেটটি মেশাতে হবে এবং মেশানোর এক থেকে দুই মিনিট পর এটা সেবনের উপযোগী হবে এবং তখন এটা খাওয়া যাবে বা সেবন করা যাবে। তবে এই ওষুধটি সেবনের ধরা বাঁধা কোনো নিয়ম নেই। যখনই পেটের সমস্যা বা গ্যাস সৃষ্টি হবে তখনই কিন্তু এই ঔষধটি বা সাসেটটি সেবন করা যাবে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।